দারোগা সাহেবের বাপ বলে সালাম ঠুকতে ঠুকতে কপালে কড়া ফেলে দেবে। তাই তোকে আমি লেখা পড়া শেখালাম, বিলেত পাঠালাম, এখন বলে কিনা দারোগা হব না। হায় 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 রে, বুনলাম কলার গাছ আর হলো কিনা ঢেঁড়স।
মা, মা, তোমাদের ইচ্ছেটা কি শুনি? বাবার কথাগুলো শুনলে?
আহা, ওর এতদিনের শখ তুই দারোগা হবি, তাই বলে। কি বলিস মা?
হ্যাঁ তাই তো, বেশ মানাবেও।
এই উপদেশদাতাকে কোত্থেকে জোটালে মা?
সে কি ময়নাকে তোর মনে নেই? এ বাড়িতে কত দেখেছিস ওকে। অবশ্যই মা আমার।